সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আপনাদের মাঝে মাঝে জরুরি একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। National Development Program N D P জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর সহযোগিতায় বাস্তবায়িত সংস্থার ঋণ সহায়তা কর্মসূচির আওতায় নিম্নলিখিত স্থায়ী পদের সমূহের জন্য আগ্রহী, বিশেষ করে ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর বিভাগের অধিবাসীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ও বেতন ভাতা, বয়স, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য ও অনন্য যোগ্যতা আলোচনা করা হবে। এক, জেনারেল ম্যানেজার, শিক্ষানবিশকাল মাসিক বেতন ষাট হাজার থেকে পঁয়ষট্টি হাজার টাকা। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন সাতষট্টি হাজার থেকে চারশো পঞ্চাশ সাতষট্টি হাজার চারশো পঞ্চাশ থেকে তিয়াত্তর হাজার চারশো পঁচাশি টাকা। সর্বোচ্চ বয়স পঞ্চাশ বছর। স্নাতকোত্তর শিক্ষাগত যোগ্যতা। স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে পাঁচ বছর সহ সর্বমোট দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দুই, এমই কোঅর্ডিনেটর, শিক্ষানবিশকালীন মাসিক বেতন ষাট হাজার থেকে পঁয়ষট্টি হাজার আর শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন সাতষট্টি হাজার চারশো পঞ্চাশ থেকে তিয়াত্তর হাজার চারশো পঁচাশি টাকা। বয়স সর্বোচ্চ পঞ্চাশ বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর। অগ্রসর ঋণ যাচাই ও অনুমোদন, অগ্রগতি পর্যবেক্ষণ, ডেটা সংগ্রহ ও বিশ্লেষণ এবং রিপোর্টিং কাজে পাঁচ বছর সহ ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সর্বমোট দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তিন, শাখা ব্যবস্থাপক, শিক্ষানবিশকালীন মাসিক বেতন বত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন একচল্লিশ হাজার থেকে চুয়াল্লিশ হাজার সাতশো চল্লিশ টাকা। সর্বোচ্চ বিয়াল্লিশ বছর। ন্যূনতম স্নাতক। স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে তিন বছর সহ সর্বমোট দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চার, শাখা হিসাবরক্ষক, শিক্ষানবিশকালীন মাসিক বেতন পঁচিশ হাজার, শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে মাসিক বেতন বত্রিশ হাজার পাঁচশো টাকা। বয়স পঁচিশ থেকে চল্লিশ বছর। বাণিজ্য বিভাগ থেকে ন্যূনতম স্নাতক। স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পাঁচ, সিনিয়র ক্রেডিট অফিসার, শিক্ষানবিশকালকালীন মাসিক বেতন বাইশ হাজার থেকে চব্বিশ হাজার টাকা। শিক্ষানবিশকাল শেষে মাস স্থায়ী হলে মাসিক বেতন ছাব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা।
বাইশ থেকে চল্লিশ বছর, ন্যূনতম স্নাতক। স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ছয়, ক্রেডিট অফিসার, শিক্ষানবিশকালীন মাসিক বেতন বিশ হাজার থেকে বাইশ হাজার টাকা, আর স্থায়ী হলে তখন চব্বিশ হাজার দুইশো টাকা। ন্যূনতম বাইশ থেকে চল্লিশ বছর হতে হবে এবং উচ্চ মাধ্যমিক সর্বনিম্ন। স্বনামধন্য প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বিদ্রোহ এক, সামাজিক ও রাষ্ট্রবিরোধী কাজের সাথে যারা সম্পর্কিত, ধূমপায়ী ও অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। দুই, এক হতে চার নং পদের প্রার্থীদের এমএস অফিস, ইমেইল ও ইন্টারনেট ব্যবহারে দক্ষ হতে হবে। তিন, এনডিপির প্রধান কার্যালয় ছাড়া অন্য কোনো মাধ্যমে বিকাশ, রকেট, নগদ ইত্যাদি আর্থিক লেনদেন করা না করা। চার, নিয়োগপ্রাপ্তদের পদ শূন্য থাকা সাপেক্ষে নিজ জেলা বা পার্শ্ববর্তী জেলায় পোস্টিং দেওয়া যাবে। পাঁচ, দক্ষতা প্রমাণ রাখা সাপেক্ষে স্বল্প সময়ে পদোন্নতির সুযোগ রয়েছে। সংস্থা ও প্রদত্ত অন্যান্য সুবিধা ও শর্তাবলী। পাঁচ ও ছয় নং পদের ক্ষেত্রে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে সংশ্লিষ্ট পদে অভিজ্ঞতা নেই এরূপ প্রার্থীদের প্রশিক্ষণার্থী হিসেবে প্রশিক্ষণকাল হবে দুই মাস এবং মাসিক বারো হাজার টাকা ভাতা প্রদেয় হবে। সকল পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস এবং সাপ্তাহিক ছুটি দুই দিন ও সহ শিক্ষানবিশকাল শেষে স্থায়ী হলে সংস্থার নিয়মিত বেতন কাঠামো অনুযায়ী বেতন নির্ধারণ, বার্ষিক ইনক্রিমেন্ট, দুইটি উৎসব বোনাস, বৈশাখী ভাতা মূল বেতনের ষাট পার্সেন্ট, লাঞ্চ ভাতা, দূরত্ব ভাতা, জ্বালানি, যাতায়াত ভাতা, ফ্রি আবাসন সুবিধা, প্রভিডেন্ট ফান্ড বারো পয়েন্ট পাঁচ পার্সেন্ট, আকর্ষণীয় গ্র্যাজুইটি সুবিধা ইত্যাদি প্রদান করা হবে। সংশ্লিষ্ট পদে স্থায়ী হলে গৃহঋণ, দুর্ঘটনা সহায়তা, কর্মী কল্যাণ সহায়তা প্রদান করা হবে। নির্বাচিত হলে শাখা ব্যবস্থাপক পদের জন্য বিশ হাজার টাকা, শাখা হিসাবরক্ষক পদের জন্য পনেরো হাজার এবং সিনিয়র ক্রেডিট অফিসার এবং ক্রেডিট অফিসারদের জন্য বারো হাজার টাকা জামানত দিতে হবে, যা মুনাফা সহ ফেরতযোগ্য। আগ্রহী প্রার্থীদের এক কপি জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, কর্ম অভিজ্ঞতা সনদপত্রের অনুলিপি, নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্রের অনুলিপি, জন্ম সনদের অনুলিপি, স্বহস্তে লিখিত কম্পিউটার কম্পোজ দ্বারা সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ সরকারি পরিচালক, মানব সম্পদ ও প্রশাসন, NDP, কাজী মতিয়ার রহমান সড়ক, মাসুমপুর, সিরাজগঞ্জ, পোস্ট বক্স দুই, সিরাজগঞ্জ অথবা এনডিপির যে কোনো শাখা অফিসের আবেদনপত্র আগামী পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে জমা দিতে হবে। খামের উপর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। নির্বাচনী পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। সকল ক্ষেত্রে নারী ও প্রতিবন্ধী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বিস্তারিত তথ্যের জন্য সংস্থার website W W W dot N D P B D dot O R G visit করুন। ধন্যবাদ।